ভাষা টুকুর লাইগে। কলমে মনোজ কুমার মন্ডল। এ বাবা ভাষা বটে, বলবো নাই। এত হাসি তোদের কেনে পাচ্ছে? হামরা না হয় গাইয়া বটি, পায়ে নাই হাওয়াই চটি, গতর খাটায় বেলাটো যায়। তা বলে কি হামদের ভাষায় কথা বলার অধিকার নাই? শুধুই তোদের হাসিটো পাই নকি আছিস কোনো সমস্যায়? এ বাবা ভাষা বটে, বলবো নাই। পড়াশোনা কম কইরেছি, টাকা পয়সার অভাব দমে। তাই বলে কি হামরা বাবু নিজের কথা বিকব কমে? দমে দামি হামদের ভাষা সবাই নাই বলতে পারে। তোদের মতো লোকরা বাবু মুখে লয়, পেটে হাসে মরে। মুখে হাসতে তোদের লাজ লাগে, তবু তোদেরকে হাসতে হয়। পেটের ভিতর হাইসে তোরা কাটাইছিস হামদের লুকানো ভয়। এমন হাসিটা তোদের মুখে লইও, চিরকাল যেমন পেটের ভিতরই রয়। এ বাবা ভাষা বটে, বলবো নাই। কথা বললেইছি, ঠিক করেছি হামদের ভাষা আরও বেশি করে বলবো। মানভূমের ভাষাটকে সাথে নিয়েই চলবো। তোরাও তো কথা বলিস, কত রকম ফুর্তি করিস, কথার মাঝে গালটোও মারিস। কই হামরা তবু আসি? তোদের মতো হাসলে তবে দিতিস তোরা ফাঁসি। হামরা কি অমন বটি বাবু, লোকের ভাষায় হাসি কবু? দেখেইছিস, সত্যি বল, সত্যি কথা বলার সময় করছিস কেনে তোরা ছল? সত্যিটা বল দেখি, সত্যিটা বল। ভাষার মর্ম হামরা বুঝি, ভাষায় হামদের মান। ভাষার লড়াই করতে যাইয়ে গেছে কত নিরীহ প্রাণ। ভাষা নিয়ে লহরে হামরা গান গাইয়েছি কত। টুসু ভাদু বিশ্ব মাঝে ঘুরছে আজও অবিরত। বিহারবাসী আজও জানে হামদের গানের ছন্দ। ভাষার লাইগে হামরা তবু হইয়েইছিলি বাবু মন্দ। বাংলাটাও ভাগ হইয়েছে এ ভাষার কথা ভাইব্যে। হামদের জেলাটাও কম করে নাই, শুধু এই ভাষাটুকুর লাইগে, এই ভাষাটুকুর লাইগে।